ওহ, আজকের মাছগুলি খুব সুন্দর ধরা পড়েছে, বেশিরভাগই ডিমালা চিংড়ি আর আছে কিছু খসল্লা। বাহ, বেলে মাছও আছে দেখ। বন্ধুরা, আজকে চলে যাব গঙ্গায় মাছ ধরতে। আমরা বেরিয়ে গেছি, এখন নৌকা নিয়ে বেরিয়ে যাব। তো চলো সঙ্গে থাকবে। এই আমরা জাল নিয়ে পুরো রেডি হয়ে গেছি, এখন চলে যাব গঙ্গার ওপারে চলে যাব। এই কোলকোল দিয়ে এখন যাচ্ছি, আর আপনাদেরকে দেখাবো যে কতগুলো মাছ পেয়েছি, কি মাছ বাজারে নিয়ে যাচ্ছি, পুরোটাই দেখাবো। আর দেখুন, এই যে গঙ্গার ধার দিয়ে এখন জল বেশি আছে, তো দেখেন অনেকে বড়শি দিয়ে মাছ ধরছে, আবার কেউ কেউ ঘুরতে এসছে। আমরা গঙ্গার ধার দিয়ে গেলে পরেই এই ধরনের কিছু দৃশ্য দেখতে পাই যে অনেক ভাইরা দাদারা আছে যারা বিকেলবেলা হলে পরেই বড়শি দিয়ে চলে আসে মাছ ধরতে। এই দেখুন একটা ছোট মাছ উঠে গেল, খুব সুন্দর একটি ট্যাংরা মাছ উঠে গেল। তো আপনাদেরকে দেখাবো, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, video সঙ্গে থাকবেন। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। আজকে মাছ ধরতে যাচ্ছি গঙ্গার ওপারে। এখন জল বেড়েছে, সেই কারণে চারিদিকে মাছ একটু উঠে গেছে বলে মাছটা আর কি কম হচ্ছে এখন। এখন বর্তমানে মাছটা কম হচ্ছে, চারিদিকে জল উঠে গেছে, অনেকটাই জল বেড়ে গেছে। এই দেখুন কিছু কিছু কচুরি পেনা চলে আসছে, চারিপাশ দিয়ে কচুরি পেনা। এই পেনাগুলো যখন জল কম থাকে তখন কম থাকে, কচুরি পানা এত থাকে না। আর তারপরে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। এই যে গঙ্গা পার করে দেখুন ওই পারটায় যাব, ওই ওই যে ওই পারটায় পুরো চারিদিকে জল। তো fish লাভারে অনেক অনেক ধন্যবাদ fish লাভারে থাকার জন্যে, fish লাভার চ্যানেলটিকে দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, এইটুকু ভালোবাসা আপনাদের কাছে চাই। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে বোর্ডটা দেখছেন, এটা কিন্তু কোনো বোর্ড না, এখান থেকে জল সংগ্রহ করা হয়। এই জল ফিল্টার করে আমাদের পৌরসভা এলাকায় পুরো দিয়ে দেয় জলটাই পানীয় জল। তো আপনাদেরকে দেখাবো, আমরা এখন প্রায় গঙ্গা পার হওয়া পার হওয়া হয়ে গেছি। ওপারে আমাদের কিছু জাল পাতা আছে, কিছু চারি পাতা আছে, সেই চারিগুলো তুললে পরে আমরা কিছু অনেক ধরনের মাছ পেয়ে থাকি, ছোট বড়। আমরা প্রায় কাছে পৌঁছেই গেছি, আর খানিকক্ষণ গেলে পরে আমরা পৌঁছে যাব। এই যে দেখাচ্ছি, আমরা চলে এসেছি এপারে। আমরা কিন্তু ওপারে ছিলাম, ওপার থেকে এপারে চলে এসেছি। আর এই যে কেশো গাছ আছে, এই গাছের কোলকোল দিয়েই কিন্তু আমরা বৃত্তিগুলো পেতেছি, খাঁচাগুলো পেতেছি, এর মধ্যেই মাছগুলো পড়ে। এই যে দেখছেন চারিদিকে জল হয়ে গেছে, এখানে কিন্তু জল বেশি না, বৃষ্টির কারণে অনেক জল বেড়ে গেছে। এই জল বাড়ার কারণে চারিদিকে মাঠে ঘাটে পুরো জল উঠে গেছে। আর কি কি মাছ পেলাম দেখবেন, চলুন দেখাচ্ছি কি কি মাছ পেয়েছি। এই যে দেখুন, এর মধ্যে আছে কালবাউস মাছ, আর মাছ, ফলই মাছ, আর সঙ্গে আছে বেলে মাছ পেয়েছি। আর এই যে গামলার মধ্যে আছে চিংড়ি আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে, তিন কাটা আছে, মৃগেল আছে, বেলে আছে, পাকাল আছে, অনেক ধরনের মাছ পাওয়া গেছে, ছোট ছোট মাছ। এই যে এই মাছগুলির মধ্যে দেখুন, এই যে জ্যান্ত মাছ, খসল্লা আছে, ট্যাংরা আছে, তারপরে আপনার হচ্ছে এগুলো খয়রা মাছ আছে, ফ্যাসা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণই গঙ্গার মাছ। তো এই মাছগুলোই নিয়ে আমরা বাজারে চলে যাব।
এই যে কালো বস্তা, সেই ভাইরাল কালো বস্তা, সবাই এই যে শুটিং করার জন্য ব্যস্ত।
সব লাল সব
যেহেতু আমার মোবাইলে বেশি দূর জুম করা যাচ্ছে না, আপনাদের তা একটু জুম করে দেখাচ্ছি।
সব লাল পরি নীল পরি কালো পরি লাল পরি নীল পরি।
এই যে কালো বস্তায় সব ভাইরাল হয়ে যাচ্ছে। তা আপনাদের বাড়ি যাতে দূরে দূরে আসুন, এসে এখানে এসে video করে যান, video বানালেই ভাইরাল।
গঙ্গার হাওয়া গেলে আপনি মোটা হয়ে যাবেন।
আর কালো বস্তায় যারাই video করছে তারাই ফর ইউতে চলে যাচ্ছে। চলে গেলেই মনে পড়বে, চলে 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 গেলে চলে গেলেই মনে পড়বে কালো বস্তা। দেখুন সুন্দর একটি পরিবেশ।
আসার পথেই পড়েছে এই কালো বস্তা ঘাটের পাশ দিয়ে আমরা নৌকা নিয়ে চলে আসছি। আর আমরা প্রায় কূলে ভিড়াবো নৌকাটা, মাছ নিয়ে যেহেতু বাজারে যেতে হবে। আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, একদম কোলের কাছাকাছি চলে এসেছি। আমরা এই যে দূরে দেখছেন যে নৌকাগুলো রাখা আছে, এখানেই আমরা নৌকাগুলি রাখবো আর রেখে মাছগুলো নামিয়ে আমরা নিয়ে যাব বাজারে। তো কি কি মাছ পেয়েছি একবার দেখিয়ে দেবো, তারপরে বাজারের video টা আপনাদেরকে দেখাচ্ছি। video র সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। চলুন কি কি মাছ পেয়েছি দেখা যাক। তো মাছ ছিল এই যে ফলই মাছ আছে, আর কালবাউস মাছ আছে, আপনার কি কি মাছ আছে এখানে দেখাচ্ছি পুরো কাছাকাছি করে নিয়ে। তো মাছগুলো নিয়ে এখন চলে যাব বাজারে। তো বাজারে চলে এসেছি, এসে দেখছি এখানে আরও অনেকে মাছ নিয়ে এসছে, চিতল মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, আর মাছ আছে, বোয়াল আছে। আর এই মাছগুলি যারা আগে এসছে তাদের আগে মাছ বিক্রি হবে, যারা পরে এসে তাদের পরে মাছ বিক্রি হবে। আর মাছগুলি বিক্রি হয় নিলামে ওঠে, মাছ যে যত দাম বেশি বলবে মাছ তার। তা এরপরে আমাদের মাছগুলি দেখাবো। এই যে আমাদের মাছগুলি ছোট ছোট ডিমালা চিংড়ি আছে, খসল্লা আছে, তার সঙ্গে বেলে আছে, অনেক ধরনের মাছ আছে। যেহেতু খাঁচা পাতা হয়, খাঁচার মধ্যে মাছগুলি আসে। আর তারপরে আপনাদেরকে দেখাবো সাইডে যে মাছগুলি পেয়েছি সেই মাছগুলি কি কি মাছ আছে। ওর মধ্যে চিংড়ি আছে, কাতলা আছে, চিতল আছে।
এখন এই যে Boal মাছ পাল্লায় উঠছে। তা Boal মাছগুলি খুবই ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু মাছগুলি প্রায় এক কেজি করে ওজন আছে। এই যে কেউ কেউ আবার এই যে ব্যাগে করে আর মাছ নিয়ে চলে আসলো। আর তার পাশেই আছে গামলার মধ্যে ছোট চিংড়ি। এই আর মাছটি হচ্ছে গা কালো ধরনের হয়েছে, এই কারণে এই কালো যে বস্তাগুলো পাথরগুলো জলের মধ্যে থাকে, ওই এরা গর্ত করে মাছগুলি থাকে, গর্তর সাইড থেকে বেশি দূরে বেরোয় না, এই কারণে এই মাছগুলি একটু কালো ধরনের হয়ে থাকে।